আল্লা বলে নমুষা তুমি কি জানো না আমার একটা নাম আছে রহমান আমার একটা নাম আছে রহি আমার একটা নাম আছে গফ আমার একটা নাম আছে সত্তা সন্তান যদি অন্যায় করিয়া মায়ের কাছে কান্না করে বলে মা মাফ করিয়া দাও মা বাবায় ক্ষমা না করিয়া পারে না ছাত্র যদি হাজারো অন্যায় করিয়া তাদের সামনে চোখের বাণী সেরে কান্না করে বলে হুজুর আমারে মাফ করে দেন এমন কোনো শিক্ষক নাই ছাত্রকে ক্ষমা না করবে অমিশা তুমি কি জানো না ওই মা বাবা আর থেকে আমি আল্লাহর মায়া কী আমার ছেলে যে আমাকে আপ্পা বলে ডাকবে আমার মেয়ে নাই আমাকে আপা বলে সম্বোধন করবে আমি আদর করে বানাইছি ওই বান্দা যখন আমাকে আল্লাহ বলিয়া ডাক দায় আমার কুদুরতি অন্তরে মহব্বতের জোশ এমন ভাবে উতলাইয়া যায় মহব্বতের ঢেউ যখন শুরু হয় আরে মা বাবার মায়ার থেকে নিরানব্বই গুণ মায়া তো আমি আল্লাহর বেশি বান্দা যখন আমাকে আল্লাহ বলিয়া চোখের মানুষের ডাক দেয় আমি আল্লাহ নিরানব্বই গুণ মোহব্বতের দরজা দিয়া রহমতের নজরে যখন তাকাই তখন দেখি আমার বান্দার কোনো অপরাধ নাই আমি আল্লাহ তার জেন্দাগির সব বুঝাগুলো মাফ করে দেই এই যুবক যদিও দুনিয়ার লাইনে অনেক অন্যায় করেছে কিন্তু এই যুবক আমি আল্লাহর কাছে এত কান্না করেছে আমি আল্লাহর ওয়াদা যারা জাহান্নামের নামে ভয় গুনাহের কথা স্মরণ করি এক ফোটা চোখের পানি সারবে আমি আল্লাহ ওয়াদা করেছি তার চোখের পানির বিনিময়ে তারে মাফ করিয়া দিব আমি আল্লাহ প্রথম আসমানে এসে আমার বান্দাকে ডাকি ও বান্দা কারা গুনা করেছো আসো আমার দরবারে তৌবা করো ক্ষমা চাও আমি আল্লাহ ক্ষমা দেওয়ার জন্য আসমানে তোমার রিজিকের প্রয়োজন আমার কাছে রিজিক চাও আমি আল্লাহ দেওয়ার জন্য রেডি হয়ে আসছি কারণ আমি আল্লাহর কোনো অভাব নাই দুনিয়ার সবার অভাব অভাবের কোনো শেষ নাই আমার অভাব কেমনে থাকবে আমার তো কোনো ছেলে নাই আমার তো কোনো মেয়ে নাই আমার কোনো পরিবার নাই আমার কোনো স্ত্রী নাই আমি কারো থেকেও জন্ম নেই নাই কাহাকেও জন্ম দেই নাই আমি আল্লাহ বড় আদর করে বানাইছি মানুষ ওই মানুষের মতো আমার আপনার আদরের কেউ নাই আমি আল্লাহ যদি ছেলে থাকতো আমি ছেলেকে আগে দিতাম তারপরে তোমাদের দিয়ে আমার মেয়ে থাকলে আমি তাকে আগে দিতাম তারপরে তোমারে দিতাম দুনিয়াওয়ালারা দিব দিব বলিয়া দেয় না কারণটা কি তার নিজের পেটের ক্ষুধা সন্তানের ক্ষুধা স্ত্রীর ক্ষুধা এত মানুষের ক্ষুধা নিবারণ করিয়া অন্যকে দেওয়ার আর থাকে না সুযোগ থাকে না সম্পদ থাকে না আর আমি আল্লাহ পাক আমার তো কেউ নাই দেওয়ার মতো আমি পাক সব রিজার্ভ করে রেখেছি আমি যা দেওয়ার আমার বান্দাবান্দিকে দিব কুল্লিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন আমি আল্লাহর রহমতের থেকে তোমরা কেউ निराश হয়ে যেও না আমার দরবার বড় রহমতের দরবার আমার দরবার ছাড়িয়া বল বান্দা কোন দরওয়াজায় যাইবা পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার যুগের ঘটনা এলাকার যুবক সন্তান এমন কোন পাপ নাই গুণা নাই করে নাই গুণা করতে করতে মানুষ অতিষ্ঠ হয়ে গেল সবাই একদিন পায়াগম্বর মুসানবি বললেন এই জাহান নামী গুনাগার দুশ্চরিত্রকে এলাকার থেকে বিতাড়িত করে দেয়া হোক এর অত্যাচারে এলাকার কেউ শান্তি পায় না মা বাবা পর্যন্ত বরদোয়া করে মুসানবী আল্লাহর থেকে অর্ডার নিয়া ওই যুবকের শাস্তিমূলক এলাকার থেকে বিতাড়িত করার জন্য এক জঙ্গলে সেরে দিয়ে আসলো মা বাবা পর্যন্ত খুশি হয়ে গেল এই সন্তান আমরা চাই না ওখান থেকে যুবক সন্তান আবার অত্যাচারিত হলো অত্যাচার করে করে জুলুম জালিম জালিমের কারগড়ায় চলে গেল সেখান থেকেও তাকে দরিয়া মানুষের শাস্তির ভয়ে ওই যুবক একটা পাহাড়ের গর্তে গিয়া আশ্রয় নিল ওই পাহাড়ের গর্তে যাওয়ার পর এমনভাবে অসুস্থ হয়ে গেল এখন তার মরণপন্ন কান্না শুরু হয়ে গেল ডানে আপন কেউ নাই বামেও কেউ নাই যুবকটা পাহাড়ের গর্তের মধ্যে শুয়া শুযা কান্না করে আর আসমানের মালিকের নাক দিয়া কয় দয়ার মালিক আয় আল্লাহ আমার মা পর্যন্ত আমাকে তুষ আমাকে তিরস্কার করে তারা এ দিল দুনিয়াতে সন্তান কোথাও যদি জায়গা না পায় মায়ের কাছে গিয়ে আশ্রয় নেই বাবার কাছে গিয়ে আশ্রয় নেই। আমার কপাল এত খারাপ অপরাধ করার কারণে এলাকার কেউ আমাকে ভালো জানে না আমার মা আমার বাবা কেউ আমারে ভালো জানলো না এখন আমি অসুস্থ পাহাড়ের গর্তের মধ্যে একা অন্ধকারে আছি ও আল্লাহ আমার অন্তরের বিশ্বাস যদি এই সময় আমার মাও থাকতেন হাজারো অন্যায় করলেন মা আমাকে একটু সেবা না করিয়া পারতেন না আমার স্ত্রী থাকলো আমার পার্শে বসে খেদমত করত আমার জন্য আপনার কাছে দোয়া করত। ও আল্লাহ আমি তো তওবা করতেছি আর গুণা করবো না আয় আল্লাহ তুমি আমাকে দয়া করে মাফ করে দাও যুবকের কান্নার পরে ওই পাহাড়ের গর্তে রব্বুল আলমিন একদল ফেরেস্তা পাঠাইয়া দিলেন একজন ফেরেস্তা মায়ের সুরাত ধরিয়া পাঠাইলেন আর এক ফেরেস্তা বাবার সুরাতে আসলো আর একজন ফেরেস্তা স্ত্রীর সুরাতে আসলো গুহার মধ্যে ঢুকিয়া মায়ের সুরাতের ফেরেস্তা সন্তানের সেবা করে আর মাওলার দরবারে কান্না করে ও আল্লাহ সন্তানটাকে ভালো বানায় দাও যদি মরণই হয় তুমি তোরে মাফ করিয়া ইমানের সাথে মরণ দাও এইভাবে সবাই দোয়া করা শুরু করলো স্ত্রী পর্যন্ত যুবকটাও কাঁদে মা কাঁদে বোন সবাই কান্না শুরু করলো এক পর্যায়ে ওখান থেকে ওই যুবকের মরণ হয়ে গেল ফেরেস্তারা সব বিদায় হয়ে গেল এখন দাফন কাফন কে করবে কেউ নাই আমার আল্লাহ ওহিনাজিল করে বললেন ও যাও গর্তের ভেতর মুখে লাকায় আমার একজন বন্ধু আছে ওলিয়ে কামেল ওই বান্দাটার জানাজা পড়াইয়া দাফনের ব্যবস্থা করাও মুসানবী আল্লাহ রাডার ভাইয়া যখন ওই পাহাড়ের কিনারায় গিয়া হাজির হয়ে গেল দেখে যে যুবকের আমরা পান হাতে বায় রশি লাগাইয়া গুনাহের কারণে এলাকার থেকে বিতাড়িত করেছি এই যুবকের দাফনের ব্যাপারে আল্লাহ আমাকে পাঠাইছে আল্লাহ বলছেন এই বান্দা নাকি তার বন্ধু হয়ে গেছে মুসা নবী প্রশ্ন করবেন এর আগে দাফন কাফনটা শেষ করিয়া নেই দাফন কাফন শেষ করার পরে মুসা নবী জিজ্ঞাসা করলেন আল্লাহ এই যুবক তো সেই যুবক যেই যুবকের আর অপরাধের কারণে এলাকার মানুষ তারাইয়া দিল মা বাবা পর্যন্ত সন্তানকে বিতাড়িত করে দিল কেমন অপরাধওয়ালা সন্তান আপনি বললেন এই সন্তানটা নাকি আপনার বন্ধু অলিয়ে কামেল এত বড় অপরাধী কেমনে অলিয়ে কামেল হয়ে গেল আল্লাহ বলে তুমি কি জানো না আমার একটা নাম আছে রহমান আমার একটা নাম আছে রহিম আমার একটা নাম আছে গফা আমার একটা নাম আছে সত্তা সন্তান যদি অন্যায় করিয়া মায়ের কাছে কান্না করে বলে মা আমারে মাফ করিয়া দাও মা বাবায় ক্ষমা না করিয়া পারে ছাত্র যদি অন্যায় করিয়া ওস্তাদের সামনে চোখের বাণী ছেড়ে কান্না করে বলে হুজুর আমারে মাফ করে দেন এমন কোন শিক্ষক নাই ছাত্রকে ক্ষমা না করবে অমিশা তুমি কি জানো না ওই মা আর ওস্তাদের থেকে আমি আল্লাহর মায়া কি করে আবার ছেলে নাই যে বলে ডাকবে আমার মেয়ে নাই আমাকে আব্বা বলে সম্বোধন করবে আমি আদর করে বানাইছি মানু ওই বান্দা যখন আমাকে আল্লাহ বলিয়া ডাক দেয় আমার কুদুরতি অন্তরে মহাব্বত এমন ভাবে উতলাইয়া যায় মোহাম্বতের ঢেউ যখন শুরু হয় আরে মা বাবার মায়ার থেকে নিরানব্বই গুণ মায়া তো আমি আল্লাহর বেশি বান্দা যখন আমাকে আল্লাহ দেয় আমি আল্লাহ নিরানব্বই গুণ মোহাব্বতের দরজা দিয়া রহমতের নজরে যখন তাকাই তখন দেখি আমার বান্দার কোনো অপরাধ নাই আমি আল্লাহ তার জেন্দেগির সব গুণাগুলো মাফ করে দেই এই যুবক যদিও দুনিয়ার লাইনে অনেক অন্যায় করেছে কিন্তু এই যুবক আমি আল্লাহর কাছে এত কান্না করেছে আমি আল্লাহর ওয়াদা যারা জাহান নামে রাজাবের ভয় গুনাহের কথা স্মরণ করি এক ফোটা চোখের বাণী সারবে আমি আল্লাহ ওয়াদা করেছি তার চোখের পানির বিনিময়ে তারে মাফ করিয়া দিব আমি আল্লাহ তারে মাফ করে দিলাম আমি ওর নামটা আমার বন্ধু অলির খাতায় লেখাইয়া দিলাম ও যুবকেরা ও বাবাজিরা ও পর্দার আড়ালের মা বোনেরা জীবনে যত অন্যায় করেছো মাও জানে না বাবায় জানে না আত্মীয় স্বজন কেউ জানে না আল্লাহ বলেন বান্দা তোর খবর কেউ না জানলে আমি তো সব জানি সব দেখি আমি আল্লাহ জানার পর পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই আমি আল্লাহ পাক বারবার ডাকতেছি বান্দা কোথায় যাও যেদিকেই যাবি আমার দরজা সারা সব দরজা বন্ধ করে যেখানেই যাবি সেখানেই তোর জাহান না বেড়া আমি আল্লাহর দরজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই অতএব কোনো সময় এসে ফিরিয়া আসো আমি আল্লাহ তোমার জীবনের গুণা মাফ করে দিব তুমি যত অন্যায় করিয়া থাকো না কেন আমার কাছে ক্ষমার দরজা অনেক বড় আমি আল্লাহর দয়া অনেক বড় তোমার চোখের পানি আমি আল্লাহর দিলকে আমার কুদরতের অন্তরকে ভরে দেয় অতএব এখনো যারা গুণার কথা স্মরণ করিয়াছ চোখের পানি সারতে পারো না রে বাবা চোখের সামনে কত আল্লাহর বান্দা চলে গেল খেলার জীবনে কত বন্ধু লেখাপড়ার জীবনে কত বন্ধু চলে গেল অনেকের মা নাই অনেকের বাবাও না আমরা কেমন জানো এতিমের মতো হয়ে গেলাম ওরে আল্লাহর বান্দা যারা আল্লাহর মোহাব্বত নিয়ে চলে নামাজ পরে দাড়িওয়ালা টুপিওয়ালা কই এরা তো কেউ না খাইয়া মরিয়া যায় নাই এত বড় করোনা গেল কেউ রাস্তায় ভিক্ষা করে নাই কেউ না খাইয়াও মরিয়া যায় নাই আল্লাহ হয়তো কষ্টের মধ্যেও খানার আয়োজন করেছেন অতএব যারা দুনিয়া দুনিয়া করিয়া আল্লাহকে ভুলিয়া গেছ এখনো সময় আছে রে বাবা আল্লাহকে মোহাব্বতের বন্ধু বানায় দাও আমার নবীর থেকে আর তো কেউ ভালো হতে পারবা না সাহাবায় কেরামদের থেকে ভালো আর কেউ হতে পারে না তারা ব্যবসা করেছেন চাকরি করেছেন তারপরও আল্লাহকে ভুলে নাই রাতের তাহার বন্ধ করেন নাই নামাজ বন্ধ করেন নাই বেপর্দায় চলেন নাই ব্যবসা করতে গিয়ে কারো সাথে ধোকা দেন নাই মিথ্যা বলেন না জান্নাতের টিকিট পাইয়া সারাটা জীবন আবার কান্না করেছেন সারা দিন ব্যবসা করিয়া সন্তানের হক স্ত্রীর হক আদায় করিয়া আবার নবীর मोहब्बत নিয়া সুন্নতের উপরে মজবুত হইয়া চলিয়া জান্নাতের টিকিট হাতে পাইয়া আবার রাতের গভীরে নামাজে দাঁড়ায় কান্নারা আবু বাকার কান্না করে ও আল্লাহ আমার উপায় কি হবে অমরে ফারুক কান্না করে আল্লাহ কবরের মধ্যে কেমনে একা থাকবে নবীর সাহাবি ওসমান কান্না করে কি উপায় হবে কবরে আমার হজরত আলী কান্না করে কবরে আবার উপায় কি হবে আম্মা আয়েশা রদি আল্লাহ আনহা বলেন একদিন দেখি রহমতের নবী আমার হুজরার মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করতেছেন আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া কারণে নবী কান্না করেন মায়ার নবী রে গিয়া বললাম নবী বেয়াদুবি মাফ করবেন কাঁদেন কেন আমি আয়েশা কোনো বেয়াদুবি করেছি নাকি আল্লাহর নবী বলেন ও আয়েশা তুমি নাই তো কেন জানো নবী বলেন আমি কান্না করার কারণ হাসরের ময়দানের ভয়ঙ্কার কথা আমার মনে ভরে গেছি হাসরের ময়দানের কথা আমার স্মরণ হয়েছে হাসরের ময়দানে সব উলঙ্গ أوَازِ لمن الملك اليوم لله الواحد القهار